আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতেছেন আমি এখন আগ্রাবাদের দিকে যাচ্ছি। সো আমি যাব আজকে সিএফ মোটোতে। সিএফ মোটোর ব্রাঞ্চ এখন আগ্রাবাদে একটা অলরেডি চলে আসছে, একটা মাত্র ব্রাঞ্চ চট্টগ্রামে। সো আমি যাচ্ছি ওখানে, ওদের কি কি বাইক আছে সবাই অনেক গুণ গাইলো সিএফ মোটর। সো আমি নিজ চোখকে দেখতেছি আসলে ওদের বাইকগুলো দেখতে কেমন। তো কথা বলতে বলতে চলা যাক আজকে সিএফ মোটোতে। আমি অলরেডি রাইড করতেছি একটা 125 হিরো এক্সট্রিম। সো ওখানে 125 বাইকটা দেখা আমার খুবই শখ এবং এটার প্রাইস সম্পর্কে এখনো কোনো ধারণা নেই, কোম্পানি থেকে এখনো প্রাইসটা ডিক্লেয়ার করেনি, জানি না এটার প্রাইস কত হতে পারে। আপনাদের যদি ধারণা থাকে তাহলে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং এই বাইকটা আসলে অনেক সুন্দর এবং অনেকগুলা ফিচার দিয়ে তৈরি করা 125 বাইকটা। এটা যদি বাংলাদেশে যদি ওরা প্রাইসটা দিয়ে চালু করে দেয় তাহলে বোঝা যাচ্ছে যে বাইকটা একটা বেস্ট বাইক হবে। এখন ডিপেন্ড করবে প্রাইসটার উপর, ওরা প্রাইসটা কিরকম রাখে। প্রাইস যদি বেশি রাখে তাহলে তো এটা মার্কেট পাওয়ার সম্ভাবনা কম। তো কথা বলতে বলতে আমরা অলরেডি সিএফ মোটোতে চলে আসলাম। তো দেখা যাক ভিতরে গিয়ে সিএফ মোটোর কি অবস্থা একটু দেখবো। যাক আলহামদুলিল্লাহ, এখানে যে আঙ্কেলটা বাইরে দাঁড়িয়ে আছে আমার সাথে একটু করে দেখা হলো। আঙ্কেলটা হচ্ছে এখানকার সিকিউরিটি হিসাবে দায়িত্বে আছে। উনি খুব নম্রভদ্র মানুষ, উনি সহ আমাকে ভিতরে নিয়ে গেল, উনি আমাকে welcome জানালো। ভিতরে ভিতরে আসার পরে প্রথমে চোখে পড়লো 250cc। 250ccটা আসলে একটা সুন্দর বাইক, এটার রিভিউ অনেকে দিয়েছে। এটা ওভারঅল বাইক অনেক ভালো, ব্রেকিং সিস্টেম ভালো। এটা ডিপেন্ড করবে আসলে ওরা কতদিন বাংলাদেশে লাস্টিং করতে পারতেছে, ওদের সার্ভিসিংটা বা সার্ভিসটা কিরকম এবং পার্টস অ্যাভেলেবল আছে কিনা এটার উপর। এখানে হিউজ পরিমাণ বাইক আছে যেগুলা এই 250 প্লাস সিসির বাইক। এই যে 300 বাইকটাও এখানে আছে, কিন্তু দুর্ভাগ্যবশত 125 বাইকটা ওদের কাছে নেই বর্তমানে, ওরা ডিসপ্লে করে নাই, কারণ এটার প্রাইসটা এখন অ্যাভেলেবল না। প্রাইসটা এখনো ওরা বলতে পারতেছে না বিধায় বাইকটাকে এখানে ডিসপ্লে করে নাই। এখন 300 আছে, এটা 4 লাখ প্লাস, জানি না এটার দাম বেশি কিনা কম, একটু যদি আপনারা কমেন্টের মাধ্যমে জানান। বাইকটা দেখতে খুব সুন্দর, আসলে এটা খুব একটা স্মার্ট বাইক, অনেক ফিচার সহ বাইকটা। সো আপনারা একটু জানাবেন কার কিরকম লাগে সিএফ মোটো। আমি আজকে সিএফ মোটোতে এসে খুবই ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে থাকবেন।